বরণ করব শ্রীযুক্ত অনুপ কুমার সামন্ত, সম্পাদক মনসুকা উদয় সংঘ মহাশয়কে। ডেকে নেব মাননীয় সঞ্জীব মণ্ডল, সদস্য।
বর্ষে আজকে শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনে আমরা উদ্বোধক হিসাবে পেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী মাননীয় বিপ্লব রায় চৌধুরী মহাশয়কে। রয়েছেন প্রধান অতিথি হিসাবে রয়েছেন মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় জয়ন্ত কুমার পাল মহাশয়। বিশেষ অতিথি হিসাবে রয়েছে। আর প্রতিমার পেছনে ওই থলেন দিয়ে তার ইটগুড়ি আর চুন দিয়ে পাহাড় তৈরি করা হতো। আর এখন যে আমরা এত লাইট টাইট দেখছি কিছু থাকেনি, তখন ওই ডেলাইট ঘাটাল থেকে ভাড়া করে আনা হতো আট দশটি, সেগুলো টাঙিয়ে দেওয়া হতো। আর গ্রামের লোকেরা তখন তো দু এক টাকা হয়তো এক টাকা। হ্যাঁ হ্যাঁ আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, সরকারকে ধন্যবাদ জানাই যে আমরা যে পূজা যে অনুদান দিয়েছে সেটা যথেষ্ট ভালো বলে মনে হয়। একজনকে দশ হাজার টাকা দিয়েছে, এই জন্যে আমরা সরকার বাহাদুরকে আমরা ধন্যবাদ জানাই।
এলএন হাই স্কুল প্রাঙ্গণে আজকে শুভ সন্ধিক্ষণে আমরা উপস্থিত হয়েছি। উদ্বোধক হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের প্রণম্য ব্যক্তি, বিদ্যাসাগর অনুরাগী, অত্যন্ত রসিক। এই বয়সে যেভাবে তিনি ছোটাদৌড়া করছেন, বিভিন্ন এলাকায় আসছেন, আমরা অত্যন্ত অনুপ্রাণিত। সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। আজকে এই বিদ্যাসাগর জন্মজয়ন্তী আপনারা জানেন, দুশো ছয়তম জন্মজয়ন্তী। উনি ভীষণ বিদ্যাসাগর অনুরাগী, বক্তব্যের মধ্যে আমরা নিশ্চয়ই শুনতে পাবো। আপনারা জানেন প্রত্যেক বছরই বন্যার সময় তিনি আমাদের পাশে থাকার চেষ্টা করেন। গত বছরও আমাদের সঙ্গে ছিলেন। আমাদের এলাকার মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর হাতে তিনি ওনার দপ্তর থেকে কিছু উপহার তুলে দিয়েছিলেন, ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন মন্ত্রী মহোদয় ছাড়াও আমাদের বিডিও সাহেব অভিক বিশ্বাস মহোদয়, শ্যামলী সর্দার আছেন ঘাটাল পঞ্চায়েত সমিতি। তিনি সারা বাংলায় যে ধরনের নিদর্শন তৈরি করেছেন সেটা আমরা আগামী প্রজন্মের কাছে অবশ্যই তুলে ধরব। আমরা যেখানে এই দুর্গোৎসব উদ্বোধন করতে যাচ্ছি, এলাকার মানুষ দীর্ঘদিন ধরে যন্ত্রণায় ছিল পারাপার, নদী পারাপারের নিয়ে। সেখানে আপনারা জানেন ভগবতী সেতু কমপ্লিট হয়ে গেছে। আমাদের যে অ্যাপ্রোচ রোড, সেই অ্যাপ্রোচ রোডেও আমরা পাঁচ কোটি টাকা আমরা বিভাগীয় মন্ত্রী যিনি আছেন তিনি এই বিষয়টার সঙ্গে লেগে আছেন। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের ছোট্টখাটো যে কাজ, বুথে বুথে যে কাজ, সেই কাজগুলো আমাদের হয়ে যাবে। এই অঞ্চলের সমস্ত ক্যাম্পগুলো অনুষ্ঠিত হয়েছে, আমাদের প্রধান সাহেব নেতৃত্ব দিয়েছেন। আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানকে আপনারা জানেন অধিকতর গুরুত্ব দেওয়া হয়েছে।
পনেরোশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে আমাদের এই ফিনান্সিয়াল ইয়ারে পাঁচশো কোটি টাকার কাজ শুরু হয়েছে। আমাদের মন্ত্রী মহোদয় ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের দীপক অধিকারী প্রিয় সাংসদ, champion of Ghatal master plan, যার জন্য আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, আমরা অত্যন্ত আনন্দিত। আমরা জানি বন্যায় কিভাবে প্লাবিত হই। আমাদের পাশেই যে খরস্রোতা নদী, আমাদের ঝুমি নদী, দ্বারকেশ্বরের একটি শাখা নদী, আমাদের এই সমস্ত নদী ড্রেজিংয়ে আমরা দিয়েছি এবং এই নদীর উপর ব্রিজ হয়ে গেলে আমাদের কানেক্টিভিটি বাড়বে হুগলির সাথে, অর্থাৎ বিদ্যাসাগর এবং রামমোহন একই সাথে আমরা যাতায়াত করতে পারবো। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। মাননীয় মন্ত্রী মহোদয়কে আবারও ঘাটাল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অত্যন্ত আন্তরিকভাবে অভিনন্দন, প্রীতি শুভেচ্ছা জানাই, প্রণাম জানাই যে তিনি এত কষ্ট করে ছুটে এসেছেন সুদূর কোলাঘাট থেকে এবং তিনি যেভাবে আন্তরিকভাবে আমাদেরকে আহ্বান জানিয়েছেন, আমি বারবার কথা বলেছি, আমাদের প্রদীপ গড়ে যোগাযোগে ছিলেন, তো আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। এত দূরে তিনি এসেছেন, এত সময় দিচ্ছেন আমাদেরকে। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের পুজো, এই দুর্গা পুজো আমাদের পাঁচবার বন্যায় প্লাবিত হয়েছি। আমাদের সাতাশিটি পুজো উদ্যোক্তাদের এক লক্ষ কুড়ি কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়েছে। ভাবুন, আমাদের বারোটা অঞ্চলে সাতাশিটি ক্লাব পুজো উদ্যোক্তা এই ধরনের সহযোগিতা পেয়েছে। ঘাটাল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা পুজো পরিক্রমা করি। আপনারা জানেন মনসুকা অরুণোদয় সংঘ, তারা কিন্তু একটা স্থান পায়। আমি এবারেও নিশ্চিতভাবেই প্রত্যাশা করব তারা স্থান পাবে, কেননা যেভাবে তারা আয়োজন করেছে, আলোর রোশনাই, সুন্দর প্রতিমা, মণ্ডপ থেকে শুরু করে একটা নিশ্চিতভাবে আঙ্গিক তারা একটা জায়গায় রাখবে এবং আমরা নিশ্চিতভাবে আমাদের যে জুরি বোর্ড আছে, বিডিও সাহেব, সভাপতি ম্যাডাম আছেন, তারা নিশ্চিতভাবে এটা দেখবেন। আমরাও নিশ্চয়ই চেষ্টা করব এই সংঘের পাশে থেকে আগামী দিনে কিভাবে এই সংঘকে আরো উত্তরোত্তর আমরা শ্রীবৃদ্ধি করি। আমি আবারও ঘাটাল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দর্শনার্থী সহ এলাকাবাসী যারা উপস্থিত হয়েছেন এবং আমাদের ডিগনিটারিজরা আছেন, তাদের সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা, জয় মুখ্যমন্ত্রী, জয় বিদ্যাসাগর।